সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এই যে আমার হাঁসটা, আমার হাঁসটা দাঁড়াতে পারে না, হাঁসটা অনেক শুকনা। এই যে দেখেন অনেক শুকনা। এই যে এই যে এই সাইডটা দেখলে তো বুঝবেন, এই যে হাড্ডি উড্ডি সব বাইসে গেছে, অনেক শুকনা। তারপর দেখেন এই সাইড, এদিক দিয়ে তার পশম টসম নাই, অনেক শুকনা। এই যে দেন তার অবস্থা কেমন, এরকম এ ফাঁকনা দিয়া ফাঁকনা দিয়া ভর দিয়া ভর দিয়া আটতো। এই যে এই যে দেন, এই যে দেখেন কিরকম করে, দেন অনেক শুকনা, অসুস্থ। এই হাঁসটার কিছু ট্রিটমেন্টের কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি আমার থেকে কিছু শিখতে পারবেন। এখানে হইলো আমার কিছু গমের ভুসি, যে গমের ভুসি, আর এটা হইলো ভালো মানের একটা ফিট, এই এই ভালো মানের একটা ফিট আর কিছু সাদা ভাত। তো এই হাঁসটার আমি যখন একটু ওষুধ খাওয়াই, এই তখন এই কিছু ভাত, মানে এটা হলো নরম খাবার, দ্রুতভাবে যে হজম শক্তি হয়ে যায়। আর আমি কিছুক্ষণ পর পর এই হাঁসটার ঝুলিটা চেক দেই যে আদার আছে কি না, এমনি আদার আসেনি, এই যে একদম নাই, কোনো আদার নাই। তো আমি এই হাঁসটারে এই বাটটা সুন্দর করে গলিয়া হাঁসটারে খাওয়াই, বা কি কি মেডিসিন দেই, এটা হলো মেডিসিন, কি কি মেডিসিন দেই। আর কিছু মনোযোগের কিছু কথা, যদি আপনাদের ধৈর্য থাকে তাহলে শুনেন, আর যাদের ধৈর্য নাই বা আমাকে পছন্দ করেন না, অনেক সময় বাজে কমেন্ট করেন, যে অনেক ধরনের বাজে ধরনের বাজে কমেন্ট করেন, যাক তারা আমার যারা বাজে কমেন্ট করেন এ তারা দেখবেন না। শুধু শুধু আমারও বাজে কমেন্টের প্রয়োজন নাই, খারাপ মন্তব্য করার দরকার নাই, আমার ভিডিও দেখার দরকার নাই। ভাই আপনার মন থেকে একটা কথা বলি, আপনি যেখানে লাভবান হবেন বা যেখানে আপনি দেখলে আপনার লাভ হবে বা উপকার হবে, তাহলে আপনি ওই ভিডিওগুলা দেখেন। দুনিয়া বি আখেরাতে যে লাভ হয় ওরকম ভিডিও দেখেন, নাহলে ভিডিও দেখেন না। শুধু শুধু আমার ভিডিও দেখবেন আর আমাকে একটা বাজে মন্তব্য করবেন। ইনশাআল্লাহ মন থেকে বলি, যারা আমার এই ভিডিওগুলা ধৈর্য সহকারে দেখছে বা আস্তে আস্তে কিছু বুঝছে, তারা কখনোই হাত খালি যায় না। কারণ হলো কি, তারা যদি আমার এই ভিডিওগুলা যদি পছন্দ না হতো, ভালো না লাগতো, তাইলে ভাই আমার দুই লক্ষ এগারো হাজার সাবস্ক্রাইব হতো না, দুই লক্ষ এগারো হাজার সাবস্ক্রাইব হইতো না, কখনই হতো না। আজকে আমার কিছু ভিডিও ভালো লাগছে বা কিছু ট্রিটমেন্ট আমার থেকে শিখছে বা কিছু অজানা কথা কিছু জানছে, এ জানার কারণে আমার আজকে দুই লক্ষ সাবস্ক্রাইব প্লাস আছে, দুই লক্ষ এগারো হাজার সাবস্ক্রাইব। ভাই আমি দেখছি অনেক অনেক ইউটিউব চ্যানেল আছে যে সে খামারি হোক বা দুই একটা হাঁস পালে বা হাঁসের কিছুটা কিছু জানে, যেমন হাঁস, মুরগি, কবুতর, ছাগল, এই পালন নিয়ে অনেকের অনেক ধরনের ভিডিও আছে। কিন্তু আমি মন থেকে বলতে পারি যে যে বিষয় ইউটিউব চ্যানেল আছে, কারোর কাছ থেকে কিছু পাইছে না না পাইছে, কিন্তু আমার কাছ থেকে কিছু শিখতে পারছে। শিখার কারণেই ওনারা আমাকে একটা লাইক করে বা ভালো একটা কমেন্ট করে, বা ওনারা কি চায়, ওনাদের মনের আবেগ বা কি ওনাদের প্রয়োজন, ওনারা কমেন্টের মাধ্যমে বলে, বললে আমি ওই কমেন্ট দেখে ওনাদেরকে প্রতিবেদনের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে এই বুঝাইয়া দেই যে এটা এমনি এমনি এমনি, বা কমেন্ট কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিই এমনি এমনি। তো যারা বাজে মন্তব্য করেন, যারা নতুন তারাই বাজে মন্তব্য করে। কিন্তু আমার কষ্টটা হলো এই জায়গায় যে আমার যারা পুরান পুরানো সাবস্ক্রাইবার বা আমার বিষয় যারা ভালো জানে, এরা একটু কমেন্টগুলো পড়ে না বা দেখে না। যদি দেখতো তো একটা লোকে যদি বাজে কমেন্ট করে, ওই কমেন্টের উত্তর সেই লোকটা দিয়ে দিত, কিন্তু দেয় নাই। যাক ভাই, আমার এই যে ট্রিটমেন্টগুলা আমি অনেক কষ্টে শিখা, আমার অনেক কষ্টের শিখা এই ট্রিটমেন্টগুলো। আমি একদিনে শিখি নাই, আমি অনেক টাকা পয়সা নষ্ট কইরা বা খরচ কইরা শিখছি। এই ট্রিটমেন্টগুলো আমি অনেক কষ্টের মাধ্যমে শিখছি। এই ট্রিটমেন্টগুলো আপনাদের আমি শিখেছি।
এখন একটু আপনাকে যারা ধৈর্য, ধৈর্য সহকারে আমার এই কথাগুলো একটু শুনছেন তাদের উপকারে কিছু কথা বলি। আমার এই হাঁসটা ডিম পারছে, প্রচুর ডিম পারছে। ডিম পাড়ার পরে সে হাঁটতে পারে না, হাঁটার কার না, না হাঁটার কারণে আমি ধরে দেখছি এটা অনেক শুকনা পাতলা হয়ে গেছে। এমনকি গায়ে একটু এইভাবে ধরে দেখছি বা পাও আমি একটু ধরে দেখছি গায়ে হালকা একটু কুসুম গরম বা একটু জ্বর জ্বর অনুভব। তাহলে আমার বিবিরে আমি বলছি তুমি শুধু নাফা খাওয়াও। তো আমার বিবি এইটারে হাফ এম এল করে নাফা দিনে তিন বেলা খাওয়াইছে। এখন তিন দিন পরে এই তার শরীরে কোনো জ্বর নাই, জ্বর নাই। এই যে দেখেন না কি লাবুজ হয়ে রয়েছে, আপনি একটু দেখেন, ফলো করেন। এই যে গায়ের পশম, ও অন্তে এখনো পানিত নামে নাই। এই যে গায়ের পশম দেখেন কি অবস্থা, এগুলি সব নাকের পানি, মুখের পানি। এই যে এই যে যে একটু ফলো করে দেখেন, এটি সব নাকের পানি, মুখের পানি, এগুলি সব শরীর ভরে গেছে। তো এখন এই অন সে দাঁড়ার জন্য আমি এই মেডিসিনটা আমি ব্যবহার করি। এই যে এই মেডিসিনটা, এই মেডিসিনটা হলো vitamin B one, B two, B six. তো এই মেডিসিনটা দিনে দুই বেলা খাওয়াই। আমি সকালে খাওয়াইতাম, কিন্তু সকালে খাওয়াই নাই। আর যে আমি একটা ভিডিও করব, আর যখন অসুস্থ ছিল তখনই আমি এই ভিডিওটা করতাম, কিন্তু অনেক আমার বিপদের কারণে আমি ভিডিওগুলো করতে পারি না। এক বিপদটা হলো কি, আমার আব্বার অনেক শ্বাসকষ্ট। তা আমার আব্বারা হসপিটালে ইয়া এমনি ডাক্তার বাড়িয়ে দৌড়াদৌড়ি করছি, দৌড়াদৌড়ি করার পরে শেষমেশে না পারতে এই ডাক্তারের মানে ইয়াতে নিয়ে গেছি, এই হসপিটালে নিয়ে গেছি। হসপিটালে নেওয়ার পরে এই আনা আব্বার যখন উনছি ভালো একটা রেজাল্ট বা এখন একটু সুস্থ আছে, বা কালকা বা শনিবার দিন, শুক্রবার বা শনিবার দিন আসবে, তো একটু একটু মনটা ভালো লাগছে। ভালো লাগার কারণে এই ভিডিওটা করা। আর আসল কথা হলো আমি সবাইরে কমেন্টের উত্তর দিতাম বা অনেক সহযোগিতা করতাম, অনেকের অনেক ধরনের বিপদ আছে, সেই বিপদের কথাগুলো বলতাম, কিন্তু ভাই আমি কমেন্টগুলোর উত্তর দিতে পারি নাই বা অনেকের ভিডিও দিতে পারি নাই। এইটার জন্য আপনারা অনেকে মন খারাপ করতে পারেন বা করেন না, আমি অনেক বিপদে ছিলাম। আবার আমার আব্বা শ্বাসকষ্ট, অনেকে জানেন যে আমার আব্বা শ্বাসকষ্ট অনেক বেশি, আর ঠান্ডার সময় অনেক শ্বাসকষ্ট হয়। তো এই যে এই যে ভিটামিনের পানিটা B one, B two, B six, এখানে আপনি যদি দুই গ্রাম অথবা দেড় গ্রাম, যদি বড় হাঁস হয় তো দুই গ্রাম এক লিটার পানি নেবেন, ওই এক লিটার পানি গুলিয়ে দশ হইতে বারো এম এল খাওয়াই দিবেন। তখন এখন আপনি এখন আপনি আমারে বলতে পারেন যে রবিন ভাই আমরা তো আমগর মেডিসিনটা দেখান নাই। যাক, আমি মেডিসিনটা দেখাই নাই, তোকে মেডিসিনটা আমি ফালিয়ে দিলাম। এই যে মেডিসিনটা ফালিয়ে দিই না। এখন আমি আমার কথা হলো যে ভাই তো মনোযোগ সহকারে শুনেন, এই হলো মেডিসিনটা, আমি মেডিসিনটা গুজিয়ে রাখছি।
এই যে না বিটা থ্রি, এটা বিটা থ্রি নাম একমির একটা কোম্পানি। এই যেখানে অনেক ভিটামিনের লেখা আছে, এই যে লেখা আছে B one B two B six. আমি এই মেডিসিনটা গুলাইছি, এই মেডিসিনটা গুলিয়া আমি ওই পানিগুলা এটার খাওয়াইতে চাইছিলাম। এখন আপনারা বলবেন যে রবিন ভাই সামনাসামনি ট্রিটমেন্ট করেন না, বা আমগরে হুদা এটা কিসের পানি দেখাইলেন, এরকম মন মনস্তব আপনারা কেউ না কেউ করতে পারেন, আপনাকে মনে একটু আঘাত লাগতে পারে। কিন্তু ভাই আমি যে এই প্যাকেটটা বা এই কোম্পানিটার নাম যে বলছি, এই প্যাকেটটার বা এই কোম্পানিটার যে নাম বলছি, আমার যদি এক হাজার যদি ভিউ হয়, তো এক হাজার ভিউ যদি পাঁচশো মানুষের যদি সমস্যা হোক বা না হোক, এই পাঁচশো মানুষে এই প্যাকেটটা পাঁচশো বা পাঁচশো বা পাঁচশো পাঁচশোটা প্যাকেট কিনবো। তো এই কোম্পানির একমির কোম্পানির লাভবান, আমার কোনো লাভ নাই। এই কোম্পানি যদি আমারে প্রমোট করতো বা আমার কোনো দিক দিয়ে সহযোগিতা করতো বা আমার কোনো দিক দিয়ে উপকার করতো, তাহলে আমি প্যাকেট সহ সব কিছু বুঝিয়া ফাটে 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 বিস্তারিত বললে আমি দিতাম। কিন্তু ভাই এটা আমার কোনো উপকারই নাই। আমি যেই যে ভিটামিনের কথাগুলো বললাম B one B two B six, আপনারা যেই কোনো ভিটামিন দিবেন B one B two B six, এই হাঁস যে হাঁসগুলো অসুস্থ বা দাঁড়াইতে পারে না, এই হাঁসগুলো বা সুস্থ হাঁসেরও খাওয়াইতে পারবেন। বড় হাঁস হলো দুই গ্রাম এক লিটারে দুবেলা দিবেন, সকাল বিকাল বা পাঁচ দিন কোর্স করাবেন, ইনশাল্লাহ আপনার হাঁস মানে দ্রুতভাবে সুস্থ হয়ে যাবে। এখন যে যে আমরা একটা কথা হচ্ছে রবিন ভাই আপনার ওষুধগুলি গলিয়া রাখছেন মানে আমগরে দেখান না, এই জন্যে আমি ওষুধটি ফালিয়ে দিছি। কারণ আমি নতুন করে ওষুধটি আমি আবার গোলাইতেছি, দেখবেন নতুন করে যে পানিটা দিমু এক একই রকম কালার। আর কখনো আপনারা আমি এই যে এইভাবে যে খুললে একসাথে যে পানি নিছি, কখনো সিঙ্গেল এইভাবে খাওয়াবেন না। এইভাবে যদি খাওয়াইতে যান, যদি ওষুধের মানটা যদি একটু বেশি হয়ে যায়, তাহলে দেখবেন আপনার খাওয়ার চেয়ে ক্ষতি হবে। ক্ষতিটা কি, পাতলা পায়খানা হতে পারে, আমাশা হবে বেশিরভাগ, পাতলা পায়খানা না আমাশা হবে। তো আমাশা হয়ে গেলে শরীর তার শরীর আরও বেশি করে ভাঙবো, তো এই ভাঙলে আপনার লাভ চেয়ে ক্ষতিটা বেশিরভাগ হবে। এই যে দেখেন একই কালার পানিটা, আমার প্রথম যে পানিটা দেখছেন, এই যে এখানে আমি অনুভব, আমি কিছুক্ষণ আগে বলছি দশ দশ এম এল অথবা বারো এম এল পানি নেবেন, আমার এখানে দশ এম এল পানি। তো এটা আমার দীর্ঘদিন আমি এইগুলা ব্যবহার করতে করতে অনুভবটা শিখে গেছি। তো একটা হাঁসের জন্য আমি কতটুকু ব্যবহার করব এইটুকু আমি নিছি, কিন্তু আপনারা আস্তে আস্তে শিখতে পারবেন, ধইরা কখনোই শিখতে পারবেন না। তো এই জন্য বললাম দুই গ্রাম ওষুধ এক লিটার পানি নিয়ে গুলিয়ে আপনি বারো এম এল পানি নেবেন, তারপর বাদ বাকি পানিগুলো ফালিয়ে দিবেন। বেশি খাওয়াবেন না, বেশি যদি খাওয়ান তাহলে আপনার হাঁসটা দেখবেন আরও দুর্বল হয়ে গেছে, সে আরও দাঁড়াতে পারবো না। এইটা এই যে আমি যেভাবে সিঙ্গেল পাউডারটা খুলে দিছি, এই কাজটা কখনোই করবেন না। যদি করতে যান আপনার হাঁসটা সমস্যা হতে পারে। আপনি পারফেক্ট হিসাবে করবেন যে দুই গ্রাম এক লিটার পানির থেকে বারো এম এল খাওয়াবেন, ইনশাল্লাহ আপনি হাঁসগুলা ভালো থাকবে।
আবার অনেকে বলবেন যে রবিন ভাই, যে যে রবিন ভাই আমার আমার তো হাঁসে পানি খায় না, আমরা কি খাবারের সাথে দিতে পারবো? হ্যাঁ ভাই, আপনি খাবারের সাথে দিতে পারবেন। এরকম যদি আটটা দশটা যদি হাঁস হয় তাহলে এক গ্রাম বা দেড় গ্রাম পাউডার খাবারের সাথে মিক্স করে দুই বেলা খাওয়াতে পারবেন। এই বড় হাঁস যদি ছোট হয় তার পরিমাণটা কমিয়ে দিবেন। ভাই এই যে আমরা করে যে এই যে এই প্রতিবেদনগুলো করতেছি বা ট্রিটমেন্টগুলো দিতেছি, এটা ভাই আমার কষ্ট ভাই। আমি দীর্ঘদিন এটার পিছনে তপস্যা করছি, তপস্যা করার মাধ্যমে আমার এই শিকনিগুলো আপনারা দেখতেছেন। এই যে শিকনিগুলো যে দেখতেছেন, এটা শুধু আমার বিবির অনুদানের কারণে আপনারা শিখতে পারছেন, কখনোই শিখতে পারতেন না। বা আমাকে এই যে দুই লক্ষ এই প্লাস বা এগারো হাজার মানুষ, দুই লক্ষ এগারো হাজার মানুষ আমার চিনছে বা আমার সাথে ফোন করে বা বিভিন্ন দেশ থেকে আমার বাড়িতে আসে, হ্যাঁ, এটা শুধু ভালোবাসার কারণে আর আমার বিবির অনুদানের কারণে, না হলে কখনো আমাকে চিনতেন না। কারণ হলো কি, এই ট্রিটমেন্টটা আমি বহুত আগের থেকে শিখছি। যখন আমার বিবিরে আমি কইছি যে এই হাঁসটা, এই কবুতরটা, এইটা এই ম্যাজিকের মাধ্যমে চিকিৎসা হবে, তখন আমার বিবি কয় তোমার আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দেই, ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমার বিভিন্ন দেশের মানুষ তোমাকে চিনবে, এর মাধ্যমে তুমি কিছু জিনিস বেচা কিনেও করতে পারবা বা এটার থেকে কিছু ইনকামও পাবে, আবার কিছু মানুষ তোমার কাছে শিখলে কিছু টাকা পয়সা মানে হাদিয়া হিসাবে পাবে। তাই মানুষ হাদিয়া হিসাবে আমাকে কিছু দিবে, তোমার অনেক উপকারও হবে। তো এই জন্য আমার ইউটিউবটা চ্যানেল খোলা। ভাই আমি এই ধরনের পশু পাখি নিয়ে ভিডিও করি। যদি আমার এই চ্যানেলগুলো যদি ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাইরে সাবস্ক্রাইব করবেন, ভালো একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। আর যদি দেখেন ভালো লাগে না, ভাই আমার পিছনে সময় দিয়েন না, আপনার যেখানে ভালো লাগে সেখানে সময় দেন, ইনশাআল্লাহ আপনার উপকার যে হয়, দুনিয়া আখেরাতে উপকার হয়। তো ভিউয়ার্স, এই ছিল এই আলোচনাটা। যদি এই রবিন ভাইয়ের এই আলোচনাগুলো যদি ভালো লাগে, রবিন ভাইয়ের জন্য দোয়া করেন, রবিন রবিন ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন, আমার ছেলে সন্তানের জন্য দোয়া করবেন। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।